গাইস, আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু আপডেট হতে চলেছে। তো কবে গাইস বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় প্রি অ্যাক্সেস এবং কনফার্ম ডেটের সাথে কিন্তু দেখিয়ে দেবো। তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু জার্সি রয়্যালের ইভেন্ট আসতে চলেছে, তো ইভেন্টটা কবে আসবে সেটাও তোমাদেরকে বলবো। তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু কিছু ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট কিন্তু আসতে চলেছে, তো সেই ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাবো। এবং গাইস তোমরা যারা যারা ক্লাসিক জাজ প্যান্টের জন্য অপেক্ষা করছিলে, তো সেই ইভেন্টটাও কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ গাইস, তার পাশাপাশি গাইস M1887-র ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে। একের পর এক গাইস সবকিছুই তোমাদেরকে ডিটেলসে বলে দেবো, তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
তো প্রথমে গাইস তোমাদেরকে গারেনার তরফ থেকে পাঠানো একটা ফাইল তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে একটা ফেডেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু এখানে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু রামাদান থিমের উপর বানানো। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা স্কাই উইং এর স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যে অ্যানিমেশনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো গারেনার তরফ থেকে গাইস এই ফাইলটা কিন্তু আমাদেরকে পাঠানো হয়েছে। আর জানতে চেয়েছে গাইস এই আইটেমগুলো যদি একটা ইভেন্টের ভেতরে দেওয়া হয় তাহলে গাইস তোমাদের কেমন লাগবে। তো আমার তো গাইস খুবই ভালো লাগবে এবং তোমাদের ওপিনিয়নটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কারণ গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইভেন্টের কনফার্ম ব্যানার দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, যেটা M1887-র ফাইনাল শটের ব্যানার হবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের ইভেন্টের এখানে চলে আসবে। তো এরকম নতুন টাইপের ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু ফাইনাল শটটাকে দেখতে পাবে। আর গাইস এই ফাইনাল শটের পাশাপাশি তোমরা কিন্তু এখানে আরো অনেক কিন্তু কিছু আইটেম দেখতে পাবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এই যে ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিভাবে কাজ করে আশা করছি তোমরা সকলেই জানো। তো যত বেশি স্পিন এখানে করবে তত বেশি ডিসকাউন্ট কিন্তু ধীরে ধীরে তোমরা কিন্তু এখানে পেতে থাকবে। তো ইভেন্ট আমার কিন্তু মোটামুটি ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই যে ফাইনাল শটটা, এটা কিন্তু তোমরা ব্যানারে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু M1887-র যে কোনো স্কিনে কিন্তু ব্যবহার করতে পারবে। আর গাইস এটা যদি তোমরা ইন গেম ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে। তো এরপরে বলে দিই M1887-র এই যে ফাইনাল শটের যে ইভেন্টটা, এটা তোমরা কবে দেখতে পাবে। তো গাইস মার্চ মাসের 24 তারিখে তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে 100% কনফার্ম এই ইভেন্টটা দেখতে পাবে, যেটা কিন্তু তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তো M1887-র ফাইনাল শটটা তো দেখালাম, তাহলে M1887-র নতুন স্কিনটা কবে আসবে? তো তোমাদেরকে ফ্রি অ্যাক্সেসটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু M1887-র নতুন যে স্কিনটা, সেই ইভেন্টের ফ্রি অ্যাক্সেস কিন্তু দেখাচ্ছি। তো গাইস এখানে তোমরা এই নতুন স্কিনটার পাশাপাশি এই যে স্কিনটা আছে এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা যদি টোকেন পাও সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে তোমরা এখানে এই যে কিছু স্কিন দেখতে পাচ্ছ, এই স্কিনগুলো তোমরা কিন্তু এখানে টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এরপরে বলে দিই M1887 এই রিং ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস এটাও কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে, মার্চ মাসের 27 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই কনফার্ম ইভেন্টের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা কারা কারা এই ইভেন্টের ভেতর থেকে M1887 স্কিনগুলো বার করছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ক্লাসিক জাজ প্যান্টের ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার জন্য হয়তো অনেকে কিন্তু অপেক্ষা করে আছো। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, সো এই ইভেন্টের ফাইলটা কিন্তু গারেনা আমাদেরকে পাঠিয়েছে। আর গাইস এখানে আমরা কিন্তু এই যে একটা জামা দেখতে পাচ্ছ, এই জামাটা দেখতে পাচ্ছি, তার সাথে গাইস ক্লাসিক জাজ প্যান্ট, এই যে প্যান্টটা, এটাও কিন্তু আমরা এই ইভেন্টের ভেতরে দেখতে পাই। তার পাশাপাশি গাইস এখানে এই যে কিছু প্যান্ট আর জামা আছে এবং এই যে নর্মাল টাইপের কিছু আইটেম আছে, এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এই যে গাইস ইভেন্টটা গারেনা জানিয়েছে এই ইভেন্টটা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তোমরা কারা কারা ক্লাসিক জাজ প্যান্টের এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস নর্মাল আইটেমের পাশাপাশি এই যে জামাটা দেখতে পাচ্ছ, সো এই জামাটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে। আর গাইস এই জামাটায় তোমরা কিন্তু অনেক লেখা দেখতে পাবে, আর জামাটার পেছনে কি লেখা আছে সেটা আমি ঠিক করে দেখতে পাচ্ছি না। তো তোমরা যদি গাইস কেউ ভালো করে দেখতে পাও পেছনে কি লেখা আছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস এই যে ফ্রি জামার ইভেন্টটা, তো এই জামার ইভেন্টটা তোমরা কিন্তু এপ্রিল মান্থে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে, তার পাশাপাশি গাইস জার্সি রয়্যাল ইভেন্টের ব্যাপারে। তো সেটা দেখাবো কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে এই বান্ডিলগুলো দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু তোমাদের পছন্দ নয়। কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে তোমরা কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে পাবে, যেটা বাংলাদেশ সার্ভারে কনফার্ম হয়ে গেছে এবং ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু ফ্রিতে দেবে। তো এরপরে বলে দিই এই যে ম্যাজিক কিউবটা তোমরা যখন ফ্রিতে পাবে, তো এই ম্যাজিক কিউবটা এক্সচেঞ্জ করে তোমরা আপকামিং সময় কি কি বান্ডিল নিতে পারবে। তো সর্বপ্রথম গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডেলটা তোমরা কিন্তু ম্যাজিক কিউবের মাধ্যমে ফ্রিতে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে আরো কিছু বান্ডেল দেখতে পাচ্ছ, সো এই বান্ডেলগুলো তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে, যার চান্স কিন্তু 90%। তো প্রত্যেকটা বান্ডেলের গাইস রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। ও এই বান্ডেলগুলো তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আমাদেরকে জানিয়েছে। আর গাইস আরো একটা কথা তোমাদেরকে বলে দিই, যেটা হলো গাইস এই যে কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো গারেনা যদি চায় সেক্ষেত্রে 1 থেকে 2 সপ্তাহের ভেতরে এই বান্ডিলগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দিয়ে দিতে পারে। আর গাইস যদি না দেয় সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু নেক্সট আপডেটে এই বান্ডিলগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর নেক্সট ম্যাজিক কিউব স্টোরের এই বান্ডিলগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস যদি তোমাদের মাথায় কোনো বান্ডিল যেটা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসলে ভালো হয় তার যদি কোনো সাজেশন থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাও। সেক্ষেত্রে যদি সেই জিনিসটার উপর আপকামিং সময় হাইপ হয় তাহলে সেই বান্ডেলটা তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস যেহেতু আমরা একদম ভিডিও শেষে চলে এসেছি, তো তার জন্য গাইস তোমাদেরকে জার্সি রয়্যাল ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা জার্সি রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু অনেক কটা জার্সি কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস কটা জার্সি তোমরা দেখতে পাচ্ছ, তো আপকামিং সময় এই কটা জার্সি নিয়ে তোমরা কিন্তু একটা জার্সি রয়্যাল ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু আপাতত গারেনা কনফার্ম করেছে। কারণ এই জিনিসটার উপর প্রচুর পরিমাণে হাইপ হচ্ছিল, তো তার জন্য গারেনা একটা হালকা প্ল্যান করেছে যে এই জার্সিগুলোর একটা রয়্যাল ইভেন্ট তোমাদের কিন্তু গারেনা আপকামিং সময় যে কোনো একদিন কিন্তু দিয়ে দেবে। তো এটা গাইস তোমাদের কিন্তু আগে থেকে জানিয়ে দিলাম। তো জার্সি রয়্যালের এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।